তো মুমিনদের মাওলা নিযুক্ত হওয়ার পর তিনি মাওলাইয়াতের আসনে আসীন হতে সময় লেগেছে কতদিন? 23 বছর। এই 23 বছর তিন খলিফা বিরাজমান ছিল, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান। 23 বছর সময় লেগেছে। আপনারা আশ্চর্য হবেন, একেবারে একুরেট সমসাময়িক অবস্থা। আমাদের শেখ মুজিবুর রহমান সাহেবকে সপরিবারে হত্যা করার পর থেকে তিনার কন্যা আজকের প্রধানমন্ত্রী, বিশ্বনন্দিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত আসতে এই সময়টার সময়কাল ছিল 23 বছর। এই ছোট্ট একটা দেশের প্রধানমন্ত্রীকে আজকে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীরা তাকে অলওয়েজ সবসময় স্যালুট জানায়। কি মিথ্যা বলছি আমি? কেন জানায়? ওই স্যালুটের গুণ তার মধ্যে বিদ্যমান রয়েছে। আর সেই গুণটা তার কাছে কিভাবে এসেছেন জানার প্রয়োজন আছে। আজকের সমাজ না জানলে আগামী দিন জাতির কাছে ডেলিভারি কিভাবে দিবে, এজন্য জানার প্রয়োজনীয়তা আছে। যদিও সেটা আমার টপিকস না, তারপরেও বলছি। বর্তমান প্রধানমন্ত্রীর যিনি পিতা শেখ মুজিবুর রহমান, তিনি এই শেখ উপাধিটা কোত্থেকে আনলেন, কোত্থেকে আসছে জানেন কেউ? এই শেখ উপাধিটা স্বয়ং খাজা ইকুল খাজেগান খুদ খাজা গরিবে নওয়াজের দরবার শরীফ থেকে এসেছে। কিভাবে এসেছে? শেখ মুজিবুর রহমান সাহেবের পিতার নাম হচ্ছে শেখ লুৎফুর রহমান। উনার বাবার নামে এই শেখটা দরবার থেকে এসেছে। কে দিয়েছেন? তৎকালীন সময়ে খাজা গরিবে নওয়াজের দরবারের প্রধান খলিফা, প্রধান খাদেম শেখ জাফর আলী চিশতি, উনি খেলাফত নামায় লিখিত আকারে শেখ লুৎফুর রহমান সাহেবকে এই শেখ নামটা উপাধি দিয়েছেন। শেখটা হচ্ছে শায়েখ, শায়েখ থেকে শেখ কথাটার উৎপত্তি হয়েছে। শায়েখ, এই যে আমাদের দেশে অনেক আলেম উলামারা শাইখুল হাদিস বলে না, অর্থাৎ হাদিসের উপরে তিনি বিশারদ, এজন্য তিনি শায়েখ হয়েছেন, হাদিসের উপরে তিনি শায়েখ হয়েছেন। কিন্তু লুৎফুর রহমান সাহেব কি হাদিস পড়া শায়েখ হইছে? খাজাই গুণে গুণমুগ্ধ করে তাকে শায়েখ উপাধিটা দিয়ে শায়েখ লুৎফুর রহমান চিশতি তাকে দলিল করে দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন। সেই সুবাদে মুজিবুর রহমান, টঙ্গিপাড়ার মুজিবুর রহমান সাহেব শেখ হয়েছেন। বুঝতে পেরেছেন শেখ কোত্থেকে আসছে?
শায়েখ শব্দ থেকে শেখ কথার উৎপত্তি হয়েছে। এবং এই পরিবারের যে ধারাবাহিকতা অক্ষরে অক্ষরে আমাদের আহলে বাইতের সাথে মিলে যায়। কিভাবে? হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগৎ থেকে বিদায় নেওয়ার 23 বছর পর হযরতে মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহু আমিরুল মুমিনিনে ভূষিত হয়েছেন আনুষ্ঠানিকভাবে। অর্থাৎ চতুর্থ খলিফা, যেটাকে যারা খেলাফতে বিশ্বাসী তিনারা চতুর্থ খলিফা হিসেবে হযরতে মাওলা আলীকে মানেন। অর্থাৎ সিরিয়ালগতভাবে প্রথম খলিফা হয়েছে আবু বকর, দ্বিতীয় খলিফা হয়েছেন ওমর, তৃতীয় খলিফা হয়েছেন হযরত উসমান, চতুর্থ খলিফা হচ্ছেন মাওলা আলী করমুল্লাহ ওয়াজহু। এই সময়কালটা অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন কুনতু মাওলাউন ফাহাযা আলিয়্যুম মাওলাল মুমিনিন, আমি যাদের মাওলা, আমার পরবর্তীতে আলী হবে তাদের মাওলা। তো মুমিনদের মাওলা নিযুক্ত হওয়ার পর তিনি মাওলাইয়াতের আসনে আসীন হতে সময় লেগেছে কতদিন? 23 বছর। এই 23 বছর তিন খলিফা বিরাজমান ছিল, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান। 23 বছর সময় লেগেছে। আপনারা আশ্চর্য হবেন, একেবারে একুরেট সমসাময়িক অবস্থা। আমাদের শেখ মুজিবুর রহমান সাহেবকে সপরিবারে হত্যা করার পর থেকে তিনার কন্যা আজকের প্রধানমন্ত্রী, বিশ্বনন্দিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত আসতে এই সময়টার সময়কাল ছিল 23 বছর। এবং তিনি যে আজকে রাষ্ট্র পরিচালনা করছেন তার মন্ত্রী পরিষদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে না, বরঞ্চ প্রত্যেকটা মিনিস্টার প্রধানমন্ত্রীর উপরে ডিপেন্ডেন্ট, প্রধানমন্ত্রীর উপরে নির্ভরশীল। প্রত্যেকটা পার্লামেন্ট মেম্বার প্রধানমন্ত্রীর উপরে নির্ভরশীল। শুধু বাংলাদেশের মিনিস্ট্রি এবং পার্লামেন্টের মেম্বাররা প্রধানমন্ত্রীর উপরে নির্ভরশীল তা নয়, আজকে পৃথিবীর দিকে তাকালে দেখবেন আমেরিকাও প্রধানমন্ত্রীর উপরে নির্ভরশীল, অস্ট্রেলিয়াও প্রধানমন্ত্রীর উপরে নির্ভরশীল, ফ্রান্স প্রধানমন্ত্রীর উপরে নির্ভরশীল। আর আমাদের আশপাশে যারা আছে, ভারত, পাকিস্তান, চায়না, জাপান, এগুলোর তো কথাই নাই, সবাই তো সবসময় নতজানু হয়ে থাকে। কেন? একটা মাত্র কারণ, খাজাই শান, খাজাই মান যার মধ্যে বিরাজমান, সেই কারণ। আপনারা দেখেছেন ইতিপূর্বে পদ্মা সেতু নিয়ে যে কেলেঙ্কারি সৃষ্টি করেছিল, সেই বিশ্ব ব্যাংক পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে নতজানু অবস্থা হয়ে গেছে, হয় নাই? খ্রিস্টান ধর্মের লোকেরা বলে money is second god.
অর্থাৎ প্রথম গড হচ্ছে আমাদের স্রষ্টা, আর সেকেন্ড গড হচ্ছে মানি, টাকা পয়সা। Money second god. তো এই সেই সেকেন্ড গড যেটা বিশ্ব ব্যাংক, ওই সেকেন্ড গডটাকেও নাকানি সুবানি খাওয়াইয়ে দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, দেয় নাই? তো সুতরাং উদাহরণস্বরূপ বললাম, এগুলো তো দৃষ্টান্ত। তিনি বর্তমানে বিরাজমান আছেন এবং পৃথিবীবাসী দেখতেছেন। আজকে তার কর্মকাণ্ডর স্বীকৃতি স্বরূপ অসংখ্য পিএইচডি, ডক্টরেট ডিগ্রি বুড়ি বুড়ি পৃথিবী তাকে প্রদান করতেছেন। কেন? তার কোয়ালিটি, তার গুণের কারণে। তার চাইতে আরো বেশি গুণমুগ্ধ তার সন্তান, যার মেধা বিচক্ষণতায় মহাকাশ পর্যন্ত দখল করে নিয়েছে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে দখল করে নিয়েছে। তার মেয়ে আরো বারুদ পুরা জাতিসংঘের সভাপতি হয়ে বসে রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাকে স্যালুট জানায়। তো যেই মেয়েটাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্যালুট জানায়, জাতিসংঘের সভাপতি, সেই মেয়ের মায়ের অবস্থান কোথায়? তাকে স্যালুট করবে না? তার সামনে চোখ রাঙ্গানোর মতো প্লেয়ার তো পৃথিবীর বুকে দ্বিতীয় আরেকটা আপনি খুঁজে পাবেন না, দেখবেন না। আজকে পৃথিবীর মোড়ল হচ্ছে পরাশক্তিগুলো, সেই পরাশক্তির প্রত্যেকটা শক্তি আমার প্রধানমন্ত্রীর কাছে নতজানু অবস্থায় রয়েছে। তো সুতরাং আধ্যাত্মিক জগৎ এটা হচ্ছে ভিন্ন একটা জগৎ, এটা সাধারণ জ্ঞান দিয়ে আপনি উপলব্ধি করতে পারবেন না, বুঝতেও পারবেন না। আপনি বুঝতে পারলেই না আরেকজনকে বুঝাতে সক্ষম হবেন, নিজেই যদি বুঝতে না পারেন তাহলে আরেকজনকে বুঝানো যাবে? যাবে না। তো সুতরাং সত্য দ্রষ্টা না হওয়া পর্যন্ত সত্য দেখা যায় না। আর আমার দয়াল মুর্শিদ কেবলা বলছেন, সত্য আশ্রয়ী হও, হয় তুমি নিজে সত্য আশ্রয়ী হও, না হয় সত্যকে তোমার কাছে আশ্রয় দাও, সত্যের সাথে আলিঙ্গন করো, তাহলেই তোমার চোখের পর্দা সরে যাবে, তোমার সামনে সকল সত্যগুলো উদ্ভাসিত হয়ে যাবে। তো সেই সত্যের পথিক, সেই সত্যের পথের পথিক আমরা। মাওলাগণ দয়া করে আমাদেরকে যেন সেই পথে আগাইয়া দিয়া চরম পর্যায়ের যে স্বাদ, সেই স্বাদ যেন আমাদের সকলের জন্য অসাধন করে দেন। কোন জয় গুরু।